জামাইকে জিজ্ঞেস করছি, আচ্ছা তুমি আমারে কতটুকু ভালোবাসো সত্যি করে বলবা। জামাই আমারে বলতেছে তোমার অনেক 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 ভালোবাসি, আনকাউন্টেবল ভালোবাসা। তো আমি আবারও প্রশ্ন করলাম, তাহলে আমি তোমার কততম ভালোবাসা? এইটা কিন্তু তোমরা সত্যি করেই বলতে হবে, এটা কিন্তু মিথ্যা বললে হবে না। তো সে বলতেছে আমি তো সব সত্যি কথা বলি তোমার সাথে, তুমি হচ্ছে আমার তিয়াত্তরতম ভালোবাসা। দেখো আমি মিথ্যা কথা বলি নাই, সত্যি কথা বললাম। তুমি হচ্ছে আমার তিয়াত্তরতম ভালোবাসা এবং তুমি আমার সর্বশেষ ভালোবাসা। আমি তো শুনে অবাক, তিয়াত্তরতম? ও মাই গড, আমার মাথা ঘুরতেছে। তিয়াত্তরতম ভালোবাসা, তার মানে আমার আগে আরো বাহাত্তর জনকে তুমি ভালোবাসছো বলে, বাহাত্তর জনকে। গো মা, তুমি সিম্পল ব্যাপার বুঝো না, বাহাত্তর জন হুরপরিকে আগে ধরতে হবে না, হুরপরির পরেই তো তুমি, তাইলে তিয়াত্তর হইল না? বাহাত্তর জন হুরপরি আগে, তারপর হচ্ছে সবার শেষে তুমি, তুমি তো আমার সর্বশেষ ভালোবাসা। আমি শুনে মানে টাসকি খেয়েছি। এবার আপনারাই বলেন আমি এখন কি বলবো তারে।